মাধ্যমিক 2025 এর ক্যান্ডিডেটকে শুভকামনা জানাই। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো তোমাদেরকে আমি আজকে বিগত বছরের কোশ্চিন পেপারটি দেখাবো, কি ছিল ম্যাথ কোশ্চিনগুলো, সেগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে নাও। তো এগুলো দেখলে কি হয়, বিগত বছরের কোশ্চিন তোমাদের একটু আইডিয়াটা হয়ে যায়। তোমরা কিন্তু এবার প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, তো এগুলো কোশ্চিন দেখলে তোমাদের কিন্তু আইডিয়াটা হয়ে যাবে, তাই এই কোশ্চিন অবশ্যই দেখবে। তো চলো পুরো ভিডিওটি দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি একে একে দেখাবো। তোমাদের যদি কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে তোমার বন্ধুরাও যাতে দেখতে পায়। তো চলো, এই 2024-এর এটা প্রশ্নপত্র আমি কিন্তু তোমাদের সামনে খুব সুন্দর করে দেখে দেব আস্তে আস্তে, কেননা যদি স্পিডে দেখায় তোমরা কিন্তু প্রশ্নগুলো ভালোভাবে দেখতে পাবে না। তো প্রশ্নগুলো দেখতে থাকবো, কমপ্লিটলি প্রশ্ন দেখে নেব যে কি ছিল। তারপরে চলো 4 নম্বর অবধি হলো, এরপরে আমি 4 নম্বর এখনো কমপ্লিট হয়নি, দেখে নাও প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে। এগুলো 6-এর প্রশ্নপত্র প্রশ্ন, তারপরে 7 নম্বরে, 8 নম্বরে, তারপরে 9, এগুলো প্রয়োগ, 10 নম্বরে প্রয়োগ থাকে, প্রয়োগগুলো দুটো ছিল। তারপরে 11 নম্বরে এগুলো সম্পাদ্য, তারপরে 12 নম্বরে ত্রিকোণমিতিক থেকে, তারপরে দেখো 14 নম্বরে আছে পরিমিতি, তারপরে 15 নম্বরে রাশিবিজ্ঞান। তো এখানেই আমি শেষ করলাম ভিডিওটি। তো ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবা আর শেয়ার করে দেওয়া বন্ধুদের মাঝে। তো চলো, বাই বাই।